ভালোবাসার অসম্পূর্ণ গল্প। ভালোবাসি, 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 ব্যাস। তোমাকেও ভালোবাসতে হবে। ভালোবাসি না, ভালোবাসি না, ভালোবাসি না, আর কখনো বাসবো না। কি বললা? তুমি কেন আমাকে ভালোবাসবে না? আমি দেখতে খারাপ? কোনো দিক দিয়ে আমার কম আছে? কারণ তোমাকে আমার ভালো লাগে না। আমি যেমন মেয়ে আমার লাইফ পার্টনার করতে চাই, তুমি তেমন না, একদম আলাদা। তুমি কেমন মেয়ে চাও? কেমন করলে তুমিও আমাকে ভালোবাসবে? আমি তোমাকে কখনোই ভালোবাসবো না। কিন্তু কেন? আমার ইচ্ছে তাই। না, তোমার ইচ্ছে না, তোমাকে আমাকে ভালোবাসতেই হবে। না, আমি তোমাকে ভালোবাসবো না। ওকে, আমিও দেখে নিব কিভাবে ভালোবাসা আদায় করতে হয়, আমার খুব ভালো করে জানা আছে। ওকে, যা ইচ্ছে করতে পারো, কিন্তু ফলাফল শূন্যই হবে। মেঘা রাগে আগুন হয়ে চলে গেল। সাব্বিরকে অসম্ভব ভালোবাসে, কিন্তু সাব্বির কেন পাত্তাই দিতে চায় না, কারণ মেঘা একদম অন্যরকম, ছেলেদের মতো করে সে চলে। পরায় জিন্স, গায়ে শার্ট, মাথায় ক্যাপ, তাকে দূর থেকে দেখতে একটা ছেলেই মনে হয়। আর এসব সাব্বির একদমই পছন্দ করে না। একটু চঞ্চল মেয়েদের এটাই সমস্যা, একটু অন্যভাবে চলে, কিন্তু এদের প্রেমেই ছেলেরা বেশি পড়ে। সাব্বিরও পড়েছে, কিন্তু সে আগে মেঘাকে নিজের মনের মতো করবে, তারপর বলবে নিজের ভালোবাসার কথা। ভার্সিটির সামনে সাব্বির বসে আছে, তখনই একটা মেয়ের আগমন। দূরে তাই বোঝা যাচ্ছে না। দোস্ত, আমার কিন্তু মেয়েটার সাথে হয়ে গেছে। শিপন। কি হয়ে গেছে? সাব্বির। প্রেম। ওহ, আমি তো ভাবছি বিয়ের আগেই বাবা হতে যাচ্ছিস। উল্টা ভাবছিস কেন? কিরে, মেয়েটা তো এই দিকেই আসছে। আসলে তো। আরে এটা মেঘা না? হুম, মেঘাই তো। কেমন লাগছে? হুম। ওই তুই হা করে হাসছিস কেন? যা এখন থেকে। মেঘা। যাচ্ছি যাচ্ছি শিপন। হা হা হুম হুম। হাসে কেন? অবাক হয়ে। তোমাকে দেখে। আমাকে দেখে হাসার কি আছে? আজকে কেন অনুষ্ঠান নেই? তুমি শাড়ি পরে এসেছো কেন? আমার ইচ্ছে হয়েছে তাই। হা হা, সুন্দর লাগছে। হুম হুম, খুব সুন্দর লাগছে। সুন্দর লাগছে বলতে কি হাসতে হয় নাকি? তোমার সৌন্দর্যে মুগ্ধ হয়ে আমার হাসি আসছে। সত্যি কি আমাকে খারাপ লাগছে? আরে না, খুব সুন্দর লাগছে। আমি তো প্রেমে পড়ে গেছি। হি হি হি। আমাকে নিয়ে মজা করছো? না তো, মজা কেন করব?
তাহলে এমন হাসছ কেন? হাসি আসতেছে, আমি কি করব, কাঁদবো নাকি ব্যা ব্যা করে? চুপ করে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে মেঘা। চোখের কোণে হালকা পানিও জমে গেছে। মনে হচ্ছে বৃষ্টি নামবে। অতএব বৃষ্টি নেমেই আসলো। আরে তুমি কাঁদছো কেন? শব্দহীন কান্না চলছে মেঘার চোখের কাজলে কালো রেখা টেনে দিল মেঘার গালে। তুমি কাঁদো কেন? কান্না আসতেছে তীব্র হয়ে ফুটিয়ে ফুটিয়ে কাঁদতে লাগলো। তুমি কি বাচ্চা নাকি, কাঁদছো কেন? কান্না বন্ধ করো, সবাই দেখছে কিন্তু। সাব্বিরের কোনো কথা শুনছে কেঁদেই চলেছে। কিভাবে কান্না থামাবে কোনো উপায় খুঁজে পাচ্ছে না। শেষমেশ মেঘাকে সোজা বুকে নিয়ে নিল। এবার তো কান্না বন্ধ করো। ভালোবাসি ভালোবাসি ভালোবাসি। তাও কাঁদছে। মেঘা কান্না বন্ধ করে, আমার শার্ট ভিজে গেছে তো ভিজুক, আমার ঠান্ডা লেগে যাবে। এমন করে হাসছিলে কেন? এত কষ্ট করে তোমার জন্য সেজেগুজে আসছি আর তুমি হাসছো। তা তো তোমাকে রাগাতে, আমাকে রাগাতে নাকি কাঁদাতে? না রাগালে কি কাঁদতে তুমি? আমাকে কাঁদাতে ভালো লাগে তাই না? কি বলে পাগলি, তোমার কান্না থামাতে তো বুকে নিলাম তোমাকে। ঢং করো না, আমি জানি তুমি আমাকে কাঁদাতে ভালোবাসো। সত্যি তোমাকে কাঁদাতে নয়, রাগাতে ভালোবাসি খুব। তাহলে এতদিন ভালোবাসি বলনি কেন? ভালোবাসি বললে কি এই সাজা দেখতে পেতাম? তার মানে তুমিও আমাকে ভালোবাসতে? আবার জিগায়, I love you বলো। পাপা আমাকে আজকে বেড়াতে নিয়ে যাবে। হুম আম্মু, নিয়ে যাব। সত্যি পাপা? হুম সত্যি। তিন সত্যি বলো। সত্যি সত্যি তিন সত্যি, আজকে আমার অনবনী মামনিকে বেড়াতে নিয়ে যাব। I love you papa. Hmm. I love you too Mamoni. হুম। শরীর পুরা শক্তি দিয়ে জড়িয়ে ধরে পাপ্পার গালে চুমু দিল অবনী। সাব্বিরও দিল অবনীর কপালে। ছোট্ট অবনী মেঘার শেষ স্মৃতি। অবনীকে নিয়ে সাব্বির আজও বেঁচে আছে। অবনীকে জন্ম দিতে গিয়েই মেঘার জীবনবাস ঘটে। 5 বছর হয়ে গেল মেঘা পৃথিবীতে ছেড়ে, সাব্বিরকে ছেড়ে চিরদিনের মতো চলে গেছে।
আজকে ছোট্ট 5 বছরের অবনীকে মেঘার কথা ভাবতে ভাবতেই সাব্বির অতীতে হারিয়েছিল। কিন্তু সাব্বির একা নয়, ছোট্ট অবনীও আছে সাব্বিরের তার স্বপ্নের দিকে তাকিয়ে। সাব্বির আরেকটা বিয়ে করেনি, কারণ সৎমা কেমন হয় কে জানে, সেই ভয়ে সাব্বির নতুন কাউকে মেঘার স্থানটি দেয়নি। আর মেঘা রেখে গেল ভালোবাসার অসম্পূর্ণ গল্প।